আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে শেষ মুহূর্তে দুর্ভাগ্যজনক হারের পর অ্যাওয়ে ম্যাচ অর্থাৎ হংকংয়ের মাঠে গিয়ে বাংলাদেশ এক এক গোলে ড্র করেছে। আফসোসটা মনে হয় এখানে আরও একটু বেশি বাংলাদেশ ফুটবল দল বাংলাদেশকে দিয়ে দিল। নিজেদের মাটিতে ম্যাচটাতে বাংলাদেশ অনেকটা নিজেদের ট্যাকটিক্সের ভুলের কারণেই প্রথমে এগিয়ে থেকেও মাঝখানে বাংলাদেশ অনেকটা পিছিয়ে যায় এবং শেষ পর্যন্ত ফিরে এসেও শেষ পর্যন্ত হেরে যায়। সেখানে একটি ট্যাকটিক্সের ভুল বাংলাদেশের হয়েছে, সেটি হচ্ছে এই যে আজকে আমরা যেটি দেখেছি, শেষ মুহূর্তে এসে হংকংয়ের গোলকিপার মাঠে শুয়ে পড়লো, বাঁশি বাজানো পর্যন্ত সে শুয়েই থাকলো। এই যে এই জিনিসটা যদি সেদিন বাংলাদেশ করতে পারতো, তাহলে আজকের ম্যাচে এসে আজকের ড্রটি পর্যন্ত এসে আমাদেরকে এটি বলতে হতো না যে এশিয়া কাপ বাছাই পর্বের বাংলাদেশের যে যাত্রাটি সেটি প্রায় শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, সেটি প্রায় শেষ হয়ে গিয়েছে। তবে সেটি হতো না যদি বাংলাদেশ এই যে নাটকগুলো মাঠের ভিতরে, একজন বিনদেশি দর্শক বলা যায়, তিনি বলেছিলেন যে বাংলাদেশকে নাটক শিখতে হবে, সেই নাটকটি বাংলাদেশ করতে পারে না। ক্রিকেট এবং ফুটবলের সব জায়গাতেই কিন্তু বাংলাদেশ এই জায়গাতেই পিছিয়ে পড়ে। তবে যদি বলি বাংলাদেশ কেমন খেলেছে অ্যাওয়ে ম্যাচে, যেখানে প্রথম লেগের আগে কিন্তু কনফার্ম করেছিল হংকংয়ের দর্শকরা একদম অল্প কিছুক্ষণের মধ্যেই ম্যাচের টিকিট তারা সংগ্রহ করে ফেলেছিল, একদম হাউসফুল হয়ে গিয়েছিল। তখন বাংলাদেশের সামনে কিন্তু এটি বারবার উঁকি মারছিল যে হংকংয়ের মাঠে বাংলাদেশ কেমনটি করতে পারে। সেখানে কিন্তু আরেক প্রতিপক্ষ বাংলাদেশের ভারত, সেখানে গিয়ে তারা শেষ মুহূর্তে গোল খেয়ে বসেছিল এবং শেষ মুহূর্তে গোল খেয়ে তারা হেরেছিল। তো সেই জায়গাটিতে বাংলাদেশের কনসার্নের পয়েন্ট ছিল এবং আমরা দেখেছি জামাল ভুঁইয়া, আমরা দেখেছি সামিত সোমরা, তারা এটি নিয়ে কথা বলছিল তাদের মাঠে গিয়ে। তবে জয়ের ব্যাপারে তারা যেই নিশ্চয়তাটি সেটি তারা দিয়েছিল, তারা গোল করে বাংলাদেশ জয় পাবে এমনটা কিন্তু বলেছিল। তবে শেষ পর্যন্ত পেনাল্টিতে গোল খেয়ে পিছিয়ে পড়লেও শেষ পর্যন্ত রাকিবের গোলে ফাহমিদুল অ্যাসিস্টে বাংলাদেশ ড্র করতে সমর্থ হয়। যদিও সেই ফাহমিদুলের একটি ছেলে মানুষের ভুলের কারণে কিন্তু বাংলাদেশ এগিয়ে যেতে পারেনি। যেখানে বাংলাদেশের আমি জামাল ভুঁইয়ার পোস্টে কমেন্টে দেখেছিলাম বেশিরভাগই যেই প্রেডিকশন ছিল সেটি দুই একে বাংলাদেশের জয়ের ব্যাপারে কিন্তু সবাই আশাবাদী ছিল। সেখানে বাংলাদেশ শেষ পর্যন্ত সেটি গড়ে উঠতে পারেনি ফাহমিদুলের যে ছেলে মানুষের যে ভুলটি করেছিল সেই ভুলের কারণে। তবে বারবার ওটি বলতে হচ্ছে যে হংকংয়ের মাঠে বাংলাদেশ ফুটবল দল কেমনটি ছিল, আমি বলবো একদম সাবলীল ফুটবল। হংকংয়ের যেই হোম ক্রাউড, তাদের যে দর্শকদের যে চাপ, তাদের দর্শকের পক্ষ থেকে যে চাপটি সফরকারী দলের জন্য, সেটি কিন্তু বাংলাদেশ দলকে একদমই চিন্তায় ফেলতে পারেনি। আমি দেখেছি খুব সাবলীল বাংলাদেশ খেলেছে, বল পসেশন ধরে রেখে খেলেছে, তাদের যে আক্রমণ প্রতি আক্রমণের যেই সম্ভাবনাগুলো সেগুলো বাংলাদেশ খুব ভালোভাবে প্রতিহত করেছে। আমি ইন্ডিভিজুয়ালি আমরা হামজা চৌধুরীর কথা বলতে পারি, সে চিতার গতিতে এসে আক্রমণ নষ্ট করেছে। তো সব কিছু মিলিয়ে অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ যেমনটি খেলার প্রয়োজন তেমনটি খেলেছে এবং একটি পয়েন্ট বাংলাদেশ সেখান থেকে নিয়ে আসতে আসতে পেরেছে। তবে সেই কারণে আসলে দিন শেষে এসে আমাদের সেই আফসোসটি আরও বেশি থেকে যায় যদি বাংলাদেশের ঘরের মাঠে সেই ম্যাচটি বাংলাদেশ ড্র করতে পারতো, বা যদি মাঝখানে প্রথমার্ধের শেষ ভাগে গোল খাওয়া বা দ্বিতীয় অর্ধের শুরুতে বিশ মিনিট পর্যন্ত বাংলাদেশ যেই ছন্ন ছাড়া ফুটবল খেলেছিল, তাদেরকে দুটি গোল গিফট করেছিল, সেই দুটি গোল বাংলাদেশ না খেত, বাংলাদেশ জয়টি পেত, তাহলে এই যে পয়েন্ট টেবলটি যেই হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দুর্দান্ত কামব্যাক করেছিল, যে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ তাদের ঘরের মাঠে আজকে ড্র করলো, সেই হংকং কিন্তু টেবল টপার বাংলাদেশ যে গ্রুপটি সেটিতে, তাহলে কিন্তু হিসেবটি ভিন্ন রকম হতে পারত। যে মুহূর্তে এখন আমরা এসে বলছি যে বাংলাদেশের এশিয়া কাপের বাছাই পর্বের যে যেই সফরটি সেটি প্রায় শেষ হয়ে গিয়েছে, সেই মুহূর্তে আমরা কিন্তু কন্টেস্টে থাকতে পারতাম। আফসোসটা আরেকটু বেড়ে গেল এই যে বাংলাদেশ ফুটবলের যে নতুন শুরুটি, সেখানে এসে যে পরপর দুটি ম্যাচে বাংলাদেশ জয়ের সম্ভাবনা জাগিয়ে একটি ড্র করেছে, একটি হেরেছে, সেখানে আমাদের এখনও অপেক্ষা করতে হচ্ছে যে নতুন শুরুটি, সেই শুরুটিতে বাংলাদেশের একটি বড় জয়, একটি ভালো জয় বড় দলের বিপক্ষে আসবে, সেটি কিন্তু এখনও আসেনি। আমাদের অপেক্ষা করতে হচ্ছে সামনে সিঙ্গাপুর এবং ভারতের ম্যাচটিকে ঘিরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।